আজ আমরা যাব এমন এক বিয়ে বাড়িতে যেখানে পেট পুড়ে খাওয়া দাওয়ার সাথে লাস্টে তোমাদের সঙ্গে দেখা করাবো আমাদের এক ছোট্ট কিউট সুন্দরী এক সাবস্ক্রাইবারের সাথে, যে কিনা আমাদের কোনো ভিডিও মিস করে না। তো চলো শুরু করা যাক। তো ঘড়িতে বাজে এখন 9:30। আমি তো পুরোপুরি রেডি, সুপর্ণাদের জন্য শুধু ওয়েট করতে হবে।
5 hours later.
তো এতক্ষণ পরে সুপর্ণা চলে এসছে, মা ওরা রয়েছে আগে। রাত হয়ে গেছে অনেক, খাবার টাবার পাবো কিনা জানি না।
अरे कहना क्या चाहते हो?
ভগবান আমার জন্য একটু বাঁচিয়ে রেখো, একটা মাংসের টুকরো হলেও হবে। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি, এই যে পেছনে, এখন ভেতরে ঢুকবো। ভেতরটা কিরকম তোমাদেরকে দেখাই। তো ঢুকেই আমরা দেখতে পেলাম স্টার্টার কাউন্টার, যেখানে আমরা পুরোপুরিভাবে এখন হামলে পড়ব। খা না। তো এখন আমরা চলে এসেছি একদম টপ ফ্লোরে, যেখানে হচ্ছিল বিয়ে। আর বিয়ে কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ব্রাইড এবং এই হচ্ছে আমাদের গ্রুম। আর লিটারেলি দুজনকে পাশাপাশি কিন্তু খুবই সুন্দর লাগছিল। বাই the way, বিয়ে তো চলতেই থাকবে, ততক্ষণ আমি আমার কাজ করি। চলো মেন কোর্সের দিকে যাই। সো ফার্স্টেই আসছে আমাদের রাধা বল্লভী, দেন চানা মশলা, ফিশ চপ, এরপরেই আসছে রাইস আর আমার ফেভারিট চিকেন, আর শেষ পাতে তো রয়েছে চাটনি, পাঁপড়, রসগোল্লা আর সন্দেশ। তো এই হচ্ছে আমাদের পম্পম আন্টি, যার বোনের বিয়ে, মনে হচ্ছে পম্পম আন্টিরই বিয়ে।
হচ্ছে let's go ভ্লগারের বিশাল বড়।
আচ্ছা, ও নাকি আমার সব থেকে বড় ফ্যান।
খালি থেকে থেকে মিলন দাদার vlog।
So all done. ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, আর নিচে যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওখানে লাথি ঝাঁটা জুতো যা মারার আছে মারো, কিন্তু সাবস্ক্রাইব যেন হয়ে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্যে টাটা।